শোনো, অফিসে এই মাঝে মধ্যে রাতের ডিউটি আমাকে দেয়, নাইট ডিউটি। সেক্ষেত্রে আজকে রাতেও পড়ে গেল। এখন এই সন্ধ্যাবেলা, কিছুক্ষণ পরই সন্ধ্যা হবে, আমি চলে যাচ্ছি। আমি আগামীকাল সকালে আসবো, ঠিক আছে?
মাঝে মাঝে নাইট ডিউটি করো না? মাসের মধ্যে তিরিশ দিনের ভিতরে ছত্রিশ দিনই তুমি নাইট ডিউটি করো। তুমি কইতাছো কি মাঝে মাঝে তুমি নাইট ডিউটি করো। দেখো এই শীতের মধ্যে আমার একলা একলা ভালো লাগে না, জানো না তুমি?
এখন কি করব, চাকরি না করলে খাবে কিভাবে? শোনো, তুমি একটু মানিয়ে নিও, ঠিক আছে? আমি সকালে এসেই তো ঝাঁপিয়ে পড়বো, ঠিক আছে? হ্যাঁ,
দেখো কোনো মতে কি ডিউটি গুলো চেঞ্জ করা যায় না?
ডিউটি চেঞ্জ করলে আর কি বাসায় বসে থাকতে হবে, তারপর তুমি খাওয়াবে। আমি তাড়াতাড়ি যাই, ট্রাম এসে পড়বে, ভবানীপুর যেতে হবে, ঠিক আছে? হ্যাঁ, থাক। আমার লক্ষ্মী তো তুমি এমন করো না, যাওয়ার সময় এমন এমন ভাবে মুখ দেখতে নেই, অশুভ লক্ষণ হবে। তাহলে আমি যাই, ঠিক আছে? খেয়াল রেখো।
আচ্ছা ঠিক আছে, তুমি সাবধানে যেও আর নিজের খেয়াল রেখো, আর টাইম মতো খাবার খেয়ে নিও।
আচ্ছা ঠিক আছে, যাই।
নেপাল,
বৌদি,
তুই কাজ বাদ দিয়ে এগুলো কি করতেছিস?
বৌদি শরীরটা অনেক ম্যাচ ম্যাচ করে, এর জন্য শরীরটাকে একটু ঝাড়িয়ে নিলাম। অন্য কিছুতে তো ঝাড়াতে পারি না, তাই শরীরটা একটু ঝাড়িয়ে নিলাম।
কি বলছিস? তোর শরীর ম্যাচ ম্যাচ করতেছে, সেই সাথে তো আমার শরীরও ম্যাচ ম্যাচ করতেছে।
জি বৌদি, বিয়ের সাথে করি না তো এখনো, কিন্তু শরীরটা যে ঝাড়িয়ে নেবো ওরকম কিছু হচ্ছেও না, আর পেতেওছি না।
আরে পাবি কি করে, তুই তো আশেপাশে নজরই দিস না। একটু ভালো করে নজর দিয়ে দেখ না, দেখ সব কিছু পেয়ে যাবি।
অনেক কিছু তো দেখি বৌদি, তারপরও ভালো লাগে কিন্তু ভয় লাগে। আমি তো একটা কাজের ছেলে,
এই কাজের ছেলের বুঝি মন নেই? ওর কি শখ ইচ্ছা আহ্লাদ কিছুই থাকতে পারে না?
ভালো ভালো জিনিস দেখি অত ভালো লাগে, ইচ্ছে করে কি বলবো আর বৌদি, হয়েছে তো গরিব, এর জন্য কিছু বলতে পারি না।
আচ্ছা বাদ দে না তোর এসব কথা, এখন আমার সাথে চল তুই।
বৌদি সাহেব তো আছে।
দেখ, তোর সাহেবকে আমি পরোয়া করি না, বুঝছিস? তোর সাহেব সারা দিন সারা রাত চাকরি, অফিস, তার কাজ নিয়ে পড়ে থাকে। ওর বয়সটা আর আমার বয়সটা দেখেছিস?
হ্যাঁ,
ও তো বুড়া হয়ে গেছে, ওর বয়স তো পঞ্চাশ প্লাস, আর আমি আমি তো মাত্র বাইশ বছর।
এত সুন্দর দেখতে আপনি। আসলে আপনাকে আমার অনেক আগে থেকে ভালো লাগে, কিন্তু ভয় লাগে, আমি তো কাজের ছেলে,
এই কাজের ছেলে তাই কি, কাজের ছেলের কি মন চায় না?
চাইলে তো কিছু করার নাই বৌদি, আমি তো ভয় লাগে।
দেখ, আমি তোর এত কথা শুনতে চাই না, তুই আমার সাথে এখন যাবি কিনা সেটা বল।
হ্যাঁ, আপনি যখন বলছেন আর সাহেবকে যেহেতু ম্যানেজ করবেন, এটা আমার আর ভয় নাই, আমি আপনার কথা শুনবো।
ঠিক আছে তাহলে চল এখন, তাহলে চল এখন আমার সাথে আমার বেডরুমে।
সত্যি?
বোকা ছেলে, আমি কি মিথ্যা বলতেছি নাকি?
আচ্ছা ঠিক আছে, একটা কথা বলি, আমি একটু হাতটা ছুঁয়ে দেখবো আমি কি স্বপ্ন দেখতেছি না সত্যি হচ্ছে।
হ্যাঁ বল, কি কথা? আসলে এটা স্বপ্ন না, এটা বাস্তব। আর ছুঁয়ে শুধু হাত না, একটু পরে তো অনেক কিছুই ছুঁয়ে দেখবি।
আহ না, আমি তো সত্যি দেখতেছি।
তাহলে চল এখন।
চল,
কি এখন তো বিশ্বাস হলো?
বিশ্বাস হচ্ছে।
তাই এখন তো বিশ্বাস হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব হচ্ছে।
আচ্ছা তোকে একটা কথা বলি,
জি বলেন।
আমার দিকে দেখ তো। তোর সাহেব ওই যে বুড়ার ঘরে বুড়া খাটাস, আমার দিকে একটি বারের জন্য নজর দিয়ে তাকায় না।
হুম, আসলে বুঝতে পারে না এর ভিতরে কি আছে। আমার মনে অনেকই ছিল, বলবো বলবো করে বলতে পারি নাই, অনেক ভয়ে ছিলাম, কিন্তু
দূর পাগল, এতদিন বললে তো অনেক কিছুই হতো, তাহলে আমার শুধু শুধু এত কষ্ট করতে হতো না।
ইস, কি বলটাই না করছি আমি। আসলে অনেক কিছু সাহস করে বলতে হয়, মনের ভিতরে চেপে রাখতে হয় না।
কে
কি ব্যাপার,
কি ব্যাপার? হ্যাঁ কি ব্যাপার?
তুমি এত তাড়াতাড়ি বাসায় চলে এসছো?
হ্যাঁ বাসায় তো তাড়াতাড়ি এসে পড়ছি, অফিসে গেছিলাম, অফিসের ম্যানেজার সাহেব অ্যাক্সিডেন্ট করছে, তাই বলছে অফিস আজকে বন্ধ। আইসা বললাম, তাই আর নিজের চোখেই দেখলাম। শুন কাল নাগিনি, আমি তোর কথা অনেক শুনছি, অনেক।
বিশ্বাস করো সব দোষ এর, আমার কোনো দোষ নেই, সব দোষ এই নেপালে।
হুম
সাহেব মিথ্যা কথা বলতেছে, আমি কিছু জানি না, কিন্তু সে আমাকে রুমে আনছে।
আমি জানি। শোন, ওই যে দোষ করে থাকে ওরা সাজা দিতে হইব না, সাজাটা ওরা দিয়েই এখন করে দিলাম।
হ্যাঁ
আবার এই কারণে দিলাম, তোর তোর চরিত্র দেখার লেগা আমি এই ছেলের সাথে, কাজের ছেলের সাথে আমি কথাই বলছিলাম যে তোর তোর মালকিন রে পরীক্ষা করতে হইব, তোর চরিত্রটা কতটুকু ওজন। এই তোর যখন ইচ্ছেই ছিল পরপুরুষ নিয়ে থাকার, ঠিক আছে বাইরে গেতি, যেখানে আমি জানতাম না তুই আমার ঘরে আমার ঘরে আমার বিছনার মধ্যে নিয়ে আইসিস কারে? হ্যাঁ, একটা কাজের পোলা, তাহলে তোর যে কোয়ালিটিটা কতটুকু এটা বুঝা গেছি।
যা করেছি বেশ করেছি, এই কাজগুলো আমার অনেক আগে থেকে করা উচিত ছিল। কারণ তুমি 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 নিজের দিকে একবারও দেখছো, আমার দিকে একবারও দেখছো, তুমি কি আর আমি কি? তারপরও আমি তোমাকে বিয়ে করেছি, তুমি একটা দিনের জন্য আমাকে সুখ দিতে পারোনি, তাহলে আমি কি করব বলো? এই যে দেখো, দেখছো কি দিছো তুমি আমাকে? কিছু দিতে পারছো? শুধু টাকা পয়সা ধন সম্পদ বিলাসিতা সব দিয়েছো, কিন্তু একটা মেয়ে একটা স্বামীর কাছে কি জন্য আসে জানো? বলতে পারো এই জবাবটা আছে তোমার কাছে? তার জন্য আমি কাজের ছেলের সাথে এই কাজটা করতে বাধ্য হয়েছি, করেছি, বেশ করেছি।
হ্যাঁ হ্যাঁ, তোর এই সুখ দেয়নি। এই কলকাতা শহরে পোলারা বিয়া করলে ভোগ ভাই থেকে নিয়ে আহে, তোকে ভাই তো কানা করিয়া কিছু দেশ নেই, আমি দিয়া নিয়ে আইছি। মনে আছে? তোর তোর বাপে তোর তোর বাপ বাপ ঠাকুরের দশ লক্ষ টাকা আমি দিছি, হ্যাঁ এমনি দেইনি। তারপর তোর মামা তোর মামাতা ভাই কানা হইছে, তোর ফুফাতা ভাই ল্যাংড়া হইছে, যা হইছে সমস্ত খরচ আমার থেকে নিছস, দেইনি। এটা কার লেগে দিছি? তোর লেগা। আমার তো একটু কমজোরি, আমি তোর বাসরে তুই কয়ে দিছি। হ্যাঁ, এরপর তুই টুকটুক করবি কেন? এই যে নিজে নিজের শরীরটা, এই শরীর।
চুপ করো, হয়েছে অনেক কথা, সব কিছুই দিছো, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিছো কিসের জন্য দিছো? তোমার বয়সটা দেখো আর আমার বয়সটা দেখো। আমার মতো একটা টসটসে টাপেলের মতো বউ পাইছো, বিয়ে করছো বুড়া বয়সে, এর লেগা দিছো। তুমি কি এমনি এমনি দিছো না কেন আমার বাবা মারে?
তোর বাপ ঠাকুরে কয়া পারলি না, তোর মা ঠাকুরনিরে কয়া পারলি না, পরে কইতি কেন আমার কাছে বিয়াটা দিল, টাকার লেগে তো দিয়ে দিছে, এটা দেখা দেয়নি যে ছেলেটা বুইরা না জোয়ান। হ্যাঁ
ও, এটাও ঠিক ঠিক কথা বলছো যে টাকার জন্য বিয়ে দিছে। আসলে আমরা গরিবের মেয়ে ছিলাম তো।
যা তুই যা, তোর কোনো দোষ নেই, যা।